বর্ডারটা কিন্তু কোনো জার্সিতে নাই, আপনারা দেখ ফুল অ্যাম্বোস লোগো। এবার দেখাবো আরেকটা ইউনিক জিনিস, সবুজ কালারটা। ঠিক ইউনিক কালেকশনগুলো শুধু স্পোর্টস ফ্লোতেই, নাম নাম্বার সবকিছু দিয়ে আপনারা নিতে পারবেন। একটা থেকে শুরু করে আপনারা হাজারটা। গরমে আরাম, ঠিক আছে, গরমে এগুলা পরলে ঘাসেন, তাদের জন্য এগুলো জার্সি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন কোয়ালিটির বাংলাদেশ ফুটবল টিমের চারটা জার্সি, চারটা কালারের জার্সি অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের কাছে। সবগুলো কিন্তু ইউনিক কালার, ইউনিক ডিজাইন এবং দেখায় আপনাদেরকে, দেখেন ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে। এর সাথে আছে কিন্তু কম্বো আছে আমাদের কাছে, দেখেন হাফ প্যান্টের সাথে জার্সির সাথে হাফ প্যান্ট সবগুলোর সাথে কম্বো আছে, চারটা জার্সির সাথে চারটা কম্বো আছে। তো কোয়ালিটিটা কেমন, তারপরে ধরন কেমন, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। ওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখেন, কে কোথা থেকে দেখেন এটা অবশ্যই জানাবেন। আর কি রিলেটেড আপনারা ভিডিও চাচ্ছেন এটাও জানাবেন, অবশ্যই পরবর্তীতে সে রিলেটেড আমরা ভিডিও করতে পারবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে সাদা কালার জার্সি। আর এই জার্সি কিন্তু ইউনিক মডেল নিয়ে চলে আসছি আমরা, ঠিক আছে। যেটা প্লেয়াররা যেটা পরে খেলে, এখন আগের মডেলটা একটু চেঞ্জ ছিল, এখানে মডেলটা আর একটু চেঞ্জ হয়েছে। আর এটা কিন্তু জার্সির সাথে হাফ প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গুলিস্তানে সর্বপ্রথম এই হাফ প্যান্ট, আপনারা এটা কিন্তু কোথাও পাবেন না, একবারে ফুল সাবলিমিশন। আর এই কালারের হাফ প্যান্ট কিন্তু কোথাও পাবেন না। আর আপনাদেরকে জার্সির কোয়ালিটিটা একটু দেখাই, একটু দেখান ভাই। এই যে দেখেন, এই জায়গাতে একটা একটা যে বর্ডারটা আছে, এই বর্ডারটা কিন্তু কোনো জার্সিতে নাই, আপনারা দেখাইতে পারলে এটা ফ্রিতে দিব, শুধু আমাদের কাছে এটা পাবেন, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার কোয়ালিটি এটা। আর এটা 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 দেখেন লোগোটা দেখেন, লোগোটা একবারে ফুল অ্যাম্বোস লোগো, দেখেন ফুল অ্যাম্বোস, কোথাও কোনো কিচ্ছু নাই, কোনো রাবার নাই, কোনো কিছু নাই, ফুল অ্যাম্বোস লোগো। আর এই জায়গাটা কিন্তু এটা কোথাও পাবেন না, দুই পাশে বর্ডার আছে, শুধু সামনে না, সামনে পিছনে দুই পাশে। পিছনেরটা দেখেন, এই যে এটা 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 শুধু রাবারের করা, এই যে বর্ডার আছে। আর কলারটা দেখেন, কলারটা কিন্তু খুবই চমৎকার কলার দিছে এবার, এবার কিন্তু খুবই চমৎকার কলার দিছে, সম্পূর্ণ ফোর পার্টের জার্সি। আর জার্সির জার্সির ইয়াটা দেখেন, আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি, এই যে অ্যাম্বোস আছে, ফুল অ্যাম্বোস, দেখেন এগুলা কিন্তু ফুল অ্যাম্বোস, এটা একবারে এমব্রয়ডারি করা। তো এই জার্সিটা পেতে হলে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর যারা দোকানে এসে নিতে চান তাহলে বিসমিল্লাহ খেলাঘর, আপনার দোকানের ঠিকানা দেওয়া থাকবে, তো আপনার দোকানে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে অর্ডার করতে পারবেন এটা এক থেকে পাইকারি সব ধরনের ইভেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাইকারি খুচরা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা কম্বো, ঠিক আছে। এরপরে সেকেন্ডটাতে যাই, এই যে লাল কালার দেখেন, লাল কালারের সাথে লাল কালার কম্বো, লাল কালার হাফ প্যান্ট বাফুফের, এই যে দেখেন। তো এটার কোয়ালিটি আপনাদেরকে দেখাই, দেখেন এটার কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, ফুল অ্যাম্বোস লোগো। তারপরে এই কাপড়টাও কিন্তু ফুল অ্যাম্বোস, দেখতে পাচ্ছেন। এটাও এটাও হচ্ছে এমব্রয়ডারি করা, হাতাতে আছে দেখেন একটা এক্সট্রা পার্ট আছে। এটাও সম্পূর্ণ ফোর পার্টের জার্সি, পিছনে এইটা এটা হচ্ছে রাবার রাবার দিয়ে করা আছে, খুবই চমৎকার কোয়ালিটি। আর হচ্ছে এটা কিন্তু আপনারা চারটে সাইজ পেয়ে যাবেন, যে কোনো জার্সি চারটে সাইজ পেয়ে যাবেন, M L X L double X L, ঠিক আছে। আর হাফ প্যান্টের কোয়ালিটিটা দেখাই, আগেরটা আপনাদেরকে দেখানো হয়নি, দেখেন হাফ প্যান্টের কোয়ালিটিটা একটু দেখাই। হাফ প্যান্টের কোয়ালিটিটা কিন্তু চমৎকার কোয়ালিটি, দেখেন গরমে আরাম, ঠিক আছে। গরমে এগুলা পরলে ঘামে টামে যা ইচ্ছা তাই হয়ে যাবে, কিন্তু আপনার শরীরে বাতাস ঢুকবে। এটা কিন্তু সেই প্যান্টটা, ঠিক আছে, স্টেচ করা একবারে। তো নাম নাম্বার সব কিছু দিয়ে আপনারা নিতে পারবেন, একটা থেকে শুরু করে আপনারা হাজারটা, সমস্যা নাই, সব কিছু অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার নাম নাম্বার সহ নিতে পারবেন ইনশাল্লাহ। তো তারপরে দেখাবো এই যে প্যান্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একশো আশি জিএসএম পিপি কাপড়, ঠিক আছে। এই এই প্যান্টটা খুবই চমৎকার কোয়ালিটির প্যান্ট। আর এটার সাথে দুইটা কম্বো আছে, একটা এটার সাথে এটা, আর আরেকটা হচ্ছে এই এইটার সাথে এটা। দেখেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আগের মডেল, এটা হচ্ছে আগের মডেল, দেখেন এটা আগের মডেল। যারা আগের মডেল খুঁজেন আমাদের কাছে আগের মডেলও কিন্তু অ্যাভেলেবেল আছে, আগের মডেল অ্যাভেলেবেল আছে। এটা ভিডিওর শেষ অংশে দেখাবো ইনশাল্লাহ। তো আগে এইগুলো দেখাই যেগুলো আছে আমাদের কাছে, নিউ কালেকশন যেগুলো, এগুলো দেখাই। এটা দেখলেন, এটা একটা কম্বো গেল। তো এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইউনিক কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবার দেখাবো আরেকটা ইউনিক জিনিস, সবুজ কালারটা, ঠিক আছে। এটা এটা কিন্তু মার্কেটে খুবই কম, আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। যারা সবুজ কালার জার্সিটা চান অবশ্যই আমাদের কাছ থেকে এই জার্সিটা পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কোয়ালিটির। আর হাফ প্যান্টটা দেখেন, হাফ প্যান্টের কোয়ালিটিটা কিন্তু অরিজিনাল। তো দেখান ভাই একটু এদিকে নিয়ে এসে, এই যে এটারও কিন্তু ফুল অ্যাম্বোস করা আছে লোগোটা, এইদিকে বাংলাদেশের লোগোটা অ্যাম্বোস করা আছে, এটা অ্যাম্বোস করা আছে, এটা স্পন্সর। তারপরে এই ফুল বডিটা দেখেন, ফুল বডিটা কিন্তু অ্যাম্বোস, ফুল বডিটা অ্যাম্বোস, ঠিক আছে। তো ফোর পার্টের জার্সি সম্পূর্ণ, এটা গ্লেস দেখেন, এটা কিন্তু বাংলাদেশের লোগো, তো এটাও গ্লেস, কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির এই জার্সিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Sports Flow থেকে। তো এখনই আমাদের sports floor WhatsApp number visit করেন। আর এটা কিন্তু ইউনিক কালেকশন, ঠিক আছে। আর ইউনিক কালেকশনগুলো শুধু স্পোর্টস ফ্লোতেই পাবেন। দেখেন এটা প্যান্টের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, একবারে ফুল সাবলিমিশন প্যান্ট, আর বাফুফের লোগো আছে। এগুলো একশো আশি জিএসএম কাপড়, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো এবং কাপড়টা কিন্তু অনেক সফট, ঠিক আছে। গরমের আরাম, আপনারা গরমের সময় এই কাপড়গুলো ইউজ করতে পারবেন খুবই চমৎকারভাবে। তো তারপরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের এই অরিজিনাল কোয়ালিটিরগুলো লাস্টটা, ঠিক আছে। এই যে দেখেন, এটার সাথে এটা কম্বো, কালোটার সাথে সাদাটা কম্বো। তো জার্সির কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, ভাই একটু দেখান, এদিকে আসেন। এই যে বাফুফের লোগো আছে, এখানে বাংলাদেশ টিমের লোগো আছে, ফুল অ্যাম্বোস। আর এটা দেখেন কাপড়টাও কিন্তু ফুল অ্যাম্বোস, ঠিক আছে, ফোর পার্ট, সম্পূর্ণ ফোর পার্ট। আর এগুলো কিন্তু ইউনিক কালেকশন। দেখেন বাংলাদেশের এই পিছনেও লোগো আছে, এটা কিন্তু গ্লেস মারে। আর হাতাটা হাতাটা যেমনটা বলছিলাম যে সাইডে আপনার হচ্ছে একটা এক্সট্রা ইয়া করা আছে, তো এই জিনিসটাও আমাদের কাছে নিতে পারবেন। এটার সাথে এটা কম্বো দেখতে পাচ্ছেন। আর এই এই হাফ প্যান্টটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন ভাই একটু, এই যে এটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর তারপরে কাপড়ের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। ঘামে গেলে আপনাদের অনেক সমস্যা হয় যে বাতাস ঢুকে না, এটা কিন্তু ঘামে যাওয়ার পরে বাতাস ঢুকবে। তো যারা ফুটবল প্লেয়ার আছেন বা ফুটবল ফ্যান আছেন তারা আমাদের কাছ থেকে এই জার্সিগুলো দেখতে পারবেন। তো আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, তো আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে অ্যাম্বোস ছাড়া, আপনাদেরকে জাস্ট একটু দেখাই। দেখেন এগুলো কিন্তু আগের কালেকশন, ঠিক আছে। এই যে কালো এটা আছে, এটা আগের কালেকশন, এটা কিন্তু ফুল অ্যাম্বোস ছাড়া। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির, এটাও কিন্তু ফোর পার্টে যাচ্ছে, সম্পূর্ণ ফোর পার্টে যাচ্ছে। আপনারা হাফ প্যান্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন। কম্বো হিসাবে নিতে হবে এরকম না, আপনারা একটা জার্সির সাথে আরেকটা হাফ প্যান্ট আপনারা নিতে পারবেন, একটা জার্সির নাম নাম্বার সহ সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু আমাদের Sports Flow হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এটাকে দেখাই, দেখেন এটা হচ্ছে আরেকটা মানে সাদাটা আগের মডেলগুলো, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পার্টের। ভাই একটু নিয়ে এসে দেখেন এদিকে, এগুলা কিন্তু সম্পূর্ণ ফোর পার্টের, এগুলা কিন্তু লোগোটা এমবোস করা আছে, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি কালার আছে আমাদের কাছে। এটা নিউ মডেলেরই, বাট এটা একটু আমাদের হচ্ছে মানে অন্য টাইপের আমরা নিয়ে আসছি। দেখেন একটু আমাদের কাছে এটা পাবেন। এটা লোগোটা হচ্ছে এমবোস ছাড়া আর কি, এটা লোগোটা এমবোস ছাড়া, জার্সিটাও কিন্তু কাপড়টাও এমবোস ছাড়া, হ্যাঁ এটা কাপড়ের জার্সিটাও এমবোস ছাড়া।
এমবোস ছাড়া কাপড় হলো এমবোস ছাড়া, লোগো মারা,
তো তারপরে এটার পরে দেখাবো যে এটা আগেই দেখাইলাম আপনাদেরকে। তো হাফ প্যান্ট যে কোনো খুশি নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হাফ প্যান্ট অ্যাভেলেবেল আছে। দেখেন একটু দেখেন ভাই, এই যে বাফুফের লোগোওয়ালা, এটা কালো, তারপরে এটা অ্যাভেলেবেল আছে। তো এগুলা এগুলো সব কিন্তু বাফুফের, আরো হচ্ছে আরো অনেক কোয়ালিটি। এই যে এটা বাফুফের লোগোওয়ালা। তো দেখেন, তারপরে আপনাদেরকে লাস্টে দেখাবো এটা, এটাও সম্পূর্ণ ফোর পার্টের জার্সি, এটা এমবোস ছাড়া আর কি যেগুলা। তো দেখেন খুবই চমৎকার, সবকিছু একই, বাট কাপড়ের কাপড়টা একটু এমবোস ছাড়া।
সব এমব্রয়ডারি করা, সব কিছু একই।
তো এগুলো জার্সি আমাদের কাছে নিতেন না, এগুলো আগের মডেলের জার্সি। তো আমাদের কাছে আরো অনেক অনেক কোয়ালিটি আছে, বাংলাদেশ ক্রিকেট টিমের জার্সি আছে, ভাই একটু দেখি এইদিকে ক্রিকেট টিমের জার্সি আছে। তো আপনারা যারা ক্রিকেটের ফ্যান তারা নিতে পারবেন। বাংলাদেশ টেস্ট টিমের জার্সি আছে, তো সবকিছু আছে আমাদের কাছে। এইদিকে দেখেন অস্ট্রেলিয়া, এই যে এই যে অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া আছে, তারপরে হচ্ছে গুজরাট আছে, তারপরে এটা ইংল্যান্ডের আছে, এরপরে আছে আপনার হচ্ছে যারা হচ্ছে আইপিএল এর জার্সি এখনো খুঁজছেন তাদের জন্য এগুলো জার্সি হবে, রাজস্থান রয়্যালস হবে, তো এগুলা ইউনিক ইউনিক কালেকশন হবে। তারপরে পাকিস্তান হবে, বাংলাদেশ হবে, তো সব টিমেরই জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা শুধু আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। আর যারা দোকানে এসে নিতে চান তাদের জন্য বলি, গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট লেভেল থ্রিতে তিন হাজার ষোলো নাম্বার দোকান বিসমিল্লা খেলাঘর। তো এখানে চলে আসে আপনারা নিতে পারবেন। তো দোকানে এসে পাইকারি খুচরাও নিতে পারবেন, বা আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আর আপনারা কি রিলেটেড ভিডিও চান এটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ সামনের দিন ওই রিলেটেড ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।